আপনি কি দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করছেন এবং এখন মুক্তি চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব কিভাবে সহজ কিছু অভ্যাস পরিবর্তনের মাধ্যমে আপনি হস্তমৈথুন থেকে মুক্তি পেতে পারেন। হস্তমৈথুন শুরুতে স্বাভাবিক হলেও অতিরিক্ত করলে শরীর ও মানসিক স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলে। প্রথমেই অশ্লীল ভিডিও দেখা সম্পূর্ণ বন্ধ করুন। দ্বিতীয়ত, সঙ্গবদ্ধ থাকুন। বন্ধুদের সাথে সময় কাটান, একা সময় কম কাটান। রাতে শোয়ার আগে মোবাইল ব্যবহার বন্ধ করুন। মোবাইল হাতে থাকলে খারাপ চিন্তাভাবনা আসতে পারে। নতুন স্কিল শেখুন, শরীর চর্চা করুন, বই পড়ুন, এগুলো মস্তিষ্ককে ব্যস্ত রাখে। ধর্মীয় কাজ বা মেডিটেশন আপনাকে মানসিক শক্তি দেবে। মুসলিম হলে নামাজ পড়ুন, পাক পবিত্র থাকুন। পাক পবিত্র থাকলে মাথায় কুচিন্তা আসে না। আর সবচেয়ে বড় কথা, হস্তমৈথুন থেকে বাঁচতে চাইলে নিজের ইচ্ছাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, পরিবর্তন আপনি চাইলেই সম্ভব।